আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাকে RSL World নিউজে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
মামদানির সঙ্গে সাক্ষাৎ করবেন, ঘোষণা দিলেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের রাজধানী নিউ ইয়র্ক সিটির নবনির্বাচিত মেয়র জোহরান মামদানির সঙ্গে সাক্ষাৎ করার ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার মার্কিন প্রেসিডেন্টের সরকারি বাসভবন ও দপ্তর হোয়াইট হাউসে ঘটবে উভয়ের সাক্ষাৎ। ভারতের বিরুদ্ধে পূর্ণমাত্রার যুদ্ধের জন্য সতর্কতায় পাকিস্তান। ভারতের বিরুদ্ধে পাকিস্তানের পূর্ণমাত্রার যুদ্ধ শুরু হতে পারে, যা পাকিস্তান উড়িয়ে দিচ্ছে না। এমন পরিস্থিতির জন্য পাকিস্তান পূর্ণ সতর্ক আছে বলে জানিয়েছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ।
এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মামদানির সঙ্গে সাক্ষাৎ করবেন, ঘোষণা দিলেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের রাজধানী নিউ ইয়র্ক সিটির নবনির্বাচিত মেয়র জোহরান মামদানির সঙ্গে সাক্ষাৎ করার ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার মার্কিন প্রেসিডেন্টের সরকারি বাসভবন ও দপ্তর হোয়াইট হাউসে ঘটবে উভয়ের সাক্ষাৎ। গতকাল বুধবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এ তথ্য জানিয়েছেন ট্রাম্প। ট্রুথ সোশ্যাল পোস্টে তিনি বলেছেন, আমরা এই মর্মে একমত হয়েছি যে 21 নভেম্বর শুক্রবার হোয়াইট হাউসের ওভাল অফিসে আমাদের সাক্ষাৎ ঘটছে। মামদানি অবশ্য আগেই এই সাক্ষাৎ নিয়ে আভাস দিয়েছিলেন। সোমবার তিনি সাংবাদিকদের বলেছিলেন, নির্বাচনী প্রচারণার সময় নিউ ইয়র্কের ভোটারদের উদ্দেশ্যে আমার দেওয়া প্রতিশ্রুতিগুলো পূরণে আমার টিমের সদস্যরা হোয়াইট হাউসের সঙ্গে যোগাযোগ করেছে। তবে গতকাল ট্রুথ সোশ্যালে ট্রাম্প পোস্ট দেওয়ার পর মামদানি এবং তার টিমের সদস্যদের সঙ্গে যোগাযোগ করেছিলেন সাংবাদিকরা, কিন্তু তারা কেউই কোনো মন্তব্য করতে রাজি হননি। নিউ ইয়র্কের মেয়র নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী জোহরান মামদানিকে আটকাতে যথেষ্ট চেষ্টা করেছে ট্রাম্প প্রশাসন। ট্রাম্প নিজে বলেছিলেন, মামদানি নির্বাচিত হলে নিউ ইয়র্কের জন্য বরাদ্দ সরকারি অর্থ আটকে দেবেন তিনি। মার্কিন সংবাদমাধ্যম অ্যাক্সিওস জানিয়েছে, মামদানির বিরুদ্ধে প্রচার প্রচারণা বাবদ 240 কোটি ডলার ব্যয় করেছে ট্রাম্প প্রশাসন এবং তার দল রিপাবলিকান পার্টি। তবে এসব প্রচেষ্টা জোহরান মামদানির জয় ঠেকাতে পারেনি। মেয়র নির্বাচনে 50% ভোট পেয়ে বিজয়ী হয়েছেন তিনি। আগামী 1 জানুয়ারি নিউ ইয়র্ক সিটির মেয়রের শপথ গ্রহণের কথা আছে তার। ভারতের বিরুদ্ধে পাকিস্তানের পূর্ণমাত্রা যুদ্ধ শুরু হতে পারে, যা পাকিস্তান উড়িয়ে দিচ্ছে না। এমন পরিস্থিতির জন্য পাকিস্তান পূর্ণ সতর্ক আছে বলে জানিয়েছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। গতকাল মঙ্গলবার 18 নভেম্বর সংবাদমাধ্যম সামা টিভিকে পাক মন্ত্রী বলেছেন, আমরা ভারতকে কোনোভাবেই উপেক্ষা করছি না, কোনো পরিস্থিতিতেই তাদের বিশ্বাস করছি না। আমার বিশ্লেষণ অনুযায়ী আমি ভারতের পক্ষ থেকে পূর্ণমাত্রার কোনো যুদ্ধ বা নাশকতার শঙ্কা উড়িয়ে দিতে পারি না। এর মধ্যে সীমান্ত দিয়ে অনুপ্রবেশ থাকতে পারে, আমাদের সবসময় প্রস্তুত থাকতে হবে। ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী সম্প্রতি ভারত পাকিস্তান দ্বন্দ্ব নিয়ে কথা বলেন। তিনি জানান, গত জুনে ভারত যে অপারেশন সিঁদুর শুরু করেছিল, এটি ছিল 88 মিনিটের ট্রেলার।
তিনি বলেন, প্রতিবেশীর সঙ্গে কেমন আচরণ করতে হয় সেই শিক্ষা দিতে ভারত সম্পূর্ণ প্রস্তুত ছিল। তার 88 মিনিটের ট্রেলার মন্তব্যের পর পাক প্রতিরক্ষা মন্ত্রী যুদ্ধ প্রস্তুতির কথা বললেন। এর আগে আরও কঠোর ভাষায় ভারতকে হুমকি দিয়েছিলেন খাজা আসিফ। তিনি বলেছিলেন, আমরা প্রস্তুত, আমরা পূর্ব সীমান্ত ভারত এবং পশ্চিম সীমান্ত পাকিস্তান দুই জায়গায় শত্রুর মোকাবিলার জন্য প্রস্তুত। আল্লাহ আমাদের প্রথম রাউন্ডে সাহায্য করেছেন, তিনি আমাদের দ্বিতীয় রাউন্ডেও সাহায্য করবেন। যদি তারা চূড়ান্ত রাউন্ড চায়, তাহলে আমাদের যুদ্ধ ছাড়া অন্য কোনো উপায় থাকবে না। এদিকে এর আগে গত মাসে সীমান্তে ব্যাপক সংঘাতে জড়িয়েছিল আফগানিস্তান ও পাকিস্তান। ওই সময় আফগানিস্তানের ভেতরে বিমান হামলা চালিয়েছিল তারা। তবে কাতার এবং তুরস্কর মতো মধ্যস্থতাকারী দেশগুলোর মধ্যস্থতায় সংঘর্ষ থেমেছিল।